শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। আজকে হলো রবিবার, আর কাল থেকে মানে রবিবারের পর যে পরের দিনের সোমবার, সেদিন থেকে শুরু হবে ফাইনাল এক্সাম। তো এই সময় হয়তো ভিডিও সেইভাবে করতে পারবো না পরীক্ষার সময়, তবুও যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করলাম।
তো বন্ধুরা, ওদিকে পুজো করে এলাম, আর পুজো করতে যাওয়ার আগেই ওদেরকে চা দিয়ে দিয়েছিলাম। এখন আমি একটু চা নিয়ে বসছি, এখন মেয়েকে পড়াবো 2 ঘন্টা, তারপরে রান্নায় নামবো। এই যে মেয়ে এখানে পড়ছে, আর এই যে ওরই দুধ কর্নফ্লাক্স কিছুটা খেয়েছে, এখনও কিছুটা আছে। আর এখানে আছে আমার চা, আর এই কচুরি বাসি, আর দুটো বিস্কুট। বাসি কচুরি, চা, বিস্কুট, এই হলো আজকে সকালের টিফিন। টিফিনের ঝামেলা করিনি, কারণ বাসি পাট সেরে স্নান সেরে পুজোটা করেছি, কাচাকুচি করে মেলে দিয়ে এসেছি। এবারে অন্য পড়িয়ে টড়িয়ে অন্য কাজে নামবো। চলো ভিডিওটা দেখতে থাকো। আর মা গেছে চানে। তো বন্ধুরা এখন বাজে 12টা, ঘড়িতে 12টা বাজতে 10 মিনিট। এখন আমি এলাম রান্নায়। এই যে দেখো, এখানে জোগাড় করে নিয়েছি শাক, লাল লোটে শাক, যেটা আমাদের একদম কমন রান্না। আর পেঁয়াজ টমেটো কুটেছি, শাকেও দেবো চিকেনেও দেবো। আর এখানে এসে গেছে চিকেন, এই যে চিকেন ধুয়ে রেখেছি, আজ আর কিছু মাখাইনি। আর এখানে মেয়ের ঝোলের আনাজটা পুরো একদম কুটে রেখেছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াতে এবারে শাক ভাজবো। আর এই যে এখানে চালটা ভেজানো আছে। ব্যাস, এবার রান্না শুরু করি। চলো। আর ওদিকে মেয়ে বায়না ধরেছে, দিদাকে নিয়ে দোকানে যাবে, হ্যাঁ কিনতে যাবে, নিচে যাবে। তোরা যাক, আমি আমার রান্নাটা করি। চলো।
ও আর নানা করতেছে।
দেখি এদিকটা, এই হাতটা দেখি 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 দেখি, হাতটা দেখি, পিঠটাই দেবো।
পিঠটা দিয়ে
সেই পিঠটা দেবো, ঘোর ঘোর, পিঠটা দেবো, ঘোর, অনেক তেল আছে। একটু এইখানটা ভিতরটা ঢুকে বস, এইখানটা এগিয়ে আয় না, আবার নাহলে আমাকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ করছে তো মা করছে, তুই সোজা হয়ে বস না।
ভালো করে ওই রোদ্দুরটাই বসে থাক 10 মিনিট, তেলটা গায়ে লাগবে। আমি তাই বলি হাওয়াটা কোন দিক দিয়ে চালাচ্ছে।
এই তো,
এদিকে জানলাটা খুলেছিস কেন? জানলা খুললে বেশি হাওয়া চালায়।
আর এই তো হাওয়া চালাচ্ছে তো, এই তো
আজকে প্রচুর হাওয়া চালাচ্ছে।
আজকে ঠান্ডা পড়বে,
হ্যাঁ আজকে ঠান্ডা পড়বে, ঠিক কথা।
তো কাঁপাবে বলে।
তো মা এখানে তেল মাখাচ্ছে, আমার ওখানে এই যে আলু সেদ্ধ বসেছি, শাক ভাজাটা হয়ে গেছে। এখানে শাকটা ভেজে রেখে দিয়েছি এর নিচে। এই যে এখানে আলু সেদ্ধ হচ্ছে মাংসের, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এদিকে দেখো দিদার সঙ্গে বায়না করে দোকান থেকে কি এনে রেখেছে। আমি বলেছি যে চকলেট কিনবি না, চকলেটও কিনেছে। আমি বলেছি যে স্কুলের টিফিন কিনবি, টিফিনও কিনেছে। সকালবেলা এইসব কান্না। চলো
তো দেখো রান্না বসিয়েও দিয়েছি, এদিকে হচ্ছে ভাত আর ওদিকে হচ্ছে রূপুর জন্য ঝোল। কারণ বড়দের চিকেনটা ওকে আর দেবো না এখন, কারণ যেহেতু পরীক্ষা চলবে এই উইকে একটুখানি হালকা পাতলায় রান্না করে খাওয়াবো এই দুটো সপ্তাহ। আর শুনছি তো চিকেন যে কদিন না খাওয়াই ভালো, আজকে করছি, জানি না আবার কবে করব। কারণ চারিদিকে নাকি মুরগির কি বার্ড ফ্লু রোগ আবার হচ্ছে, ওটা বছরে একবার করে হয়, তো এই সময় চিকেনটা কম খাওয়া উচিত বলছে। তো আজকে করে নিই। দেখো চিকেনটা কষেও নিলাম। আর নতুন আলু তো যতই ভাজি কিরম যেন সাদা হয়ে থাকে। আর এদিকে ছেলের আর মেয়ে দুজনের দুটো কষা পিস তুলে রেখেছি, না হলে হয় না, চিকেন মানে একটু কষা খেতেই হবে। তা রূপুর ঝোলে দু পিস দেওয়া আছে সকাল আর রাতের জন্য, আর এক পিস ওই কষা তুলে নিলাম। আর আমার মেয়ে আমারই মতন হয়েছে, ওই চিকেনের লেগ পিস বা গলা খেতে ভালোবাসে আর কি।
কর। এদিক দিয়ে আবার। তো বন্ধুরা মেয়েকে খাইয়ে দিলাম, দিয়ে আবার এখন একটু এই চাটনিটা চিনি দিয়ে গরম করতে বসিয়েছি। মানে চাটনিটা না কালকে মিষ্টি কম হয়েছিল, ওরা তো একটু চড়া মিষ্টি খায় ওই জন্য। আর কয়েকটা বেগুন ভেজে নিচ্ছি, তাহলে ওই শাক ভাজা, বেগুন ভাজা, মাংস, চাটনি। চলো দেখে নাও সব আইটেমগুলো। এখানে আছে লেবু আর শসা, বেগুন ভাজা, লাল শাক ভাজা, চিকেন, চাটনি, আর এই হচ্ছে ভাত।
এইখানটা বসবো।
হ্যাঁ, এটা বসে না, টেবিলে বসবে নাকি?
হ্যাঁ, টেবিলে দিয়ে দাও, টেবিলে।
ওই টেবিলে দিয়ে আসবো।
একা খাবো বলছে,
হ্যাঁ, টেবিলে একা খেয়ে নাও,
আরে কিচ্ছু হবে না।
আবার সব সরাসরি করতে হবে, টরতে হবে, দরকার
যেটা বলবে।
এটা কি?
যে মায়ের পায়ে ব্যথা বলে এখানে আবার খাবার ট্রান্সফার করে নিয়ে এলাম, এখানে খেয়ে নিচ্ছে। আর এখানে আমার মেয়ে গলা চুষছে,
রবিবার।
ওই দিদার সাথে গলা চুষবে। চলো, আর আমার ওখানে দেখো, এই যে কল বন্ধ করি রে বাবা। এই যে এতগুলো বাসন এখন মেজে নিলাম, গ্যাসটা ওপর ওপর মুছেছি, বাকিটা আবার পরে করব। জলের বোতল ভরবো এখানে, কুকারটা মেজে সরিয়ে দিলাম, এই গামলাটা মেজে নিলাম, এই নিচেটা পরিষ্কার করব, ওই কড়াটা লাস্টে করব।
বাদ ওখানে আলু ভাতে লঙ্কা।
এখানে অনেকটা তেল বেঁচে গেছে।
আর এখানে টেবিলটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, ম্যাটগুলো খুবই নোংরা হয়েছে ওই জন্য তুলে নিলাম। আর দেখো ট্রান্সপারেন্টটা না ওই একভাবে পাতা থাকলে না পুরো টেবিলে চেপে বসে যায়, কিরম যেন কুঁচকে কুঁচকে গেছে।
এখানে টেবিল ম্যাটগুলো ফেলে রেখেছি, কেচে দেবো। গ্যাস আপাতত মুছে নিয়েছি পরিষ্কার করে। আর এই কড়াটা পারলাম না, থাক। আর এই যে এখানেও গোছানো, এখানে বাসনগুলো মেজে রেখেছি। আর এখানে এই যে টেবিল মুছে পরিষ্কার করে রাখলাম। আমি আর আমার হাজব্যান্ড খেতে বাকি আছি, আমরা আর কেউ এখানে খাবো না, এখানে পরিষ্কার হয়ে গেছে। আমি আর আমার বর ওখানে নিচে খেয়ে নেবো, কারণ আজকে আবার বাবু ড্রয়িং প্রতিযোগিতা আছে, এরপর আবার ও প্রতিযোগিতায় যাবে। চলো।
তো এই দেখো বন্ধুরা, এই হলো ড্রয়িং প্রতিযোগিতা। আমি তো যেতে পারিনি, আমার বরকে বলেছিলাম একটুখানি ভিডিও করে এনো, কিন্তু ওখানে একদমই গার্জেনদের অ্যালাউ করেনি। ও প্রচুর বকছিল, ভিডিও কোনো রকমে যতটুকু পেরেছে করেছে আমাকে দেখানোর জন্য স্পেশালি, কারণ আমি যেতে পারলাম না, মাকে বাসে তুলতে যাব। যদিও মাকে বাসে তোলার পর ও একবার এলে নিয়ে যেতে পারতো, কিন্তু ওকে বললাম, ও আর এলো না, তার হলো না। তো বাবান এখানে বসেছে। তো এখানে অনেক প্রতিযোগী, সারা বাংলার বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে আর কি।
এই যে মাকে টোটোতে তুলে দিয়ে এবারে বাড়ি যাচ্ছি। এই তো আজকে শোয়নে, একেবারে গিয়ে পড়তে বসবি আয়। এখন ফুল পাড়লে বকবে, কালকে স্কুলে যাওয়ার সময় দেবো। মা বাড়ি চলে গেল, ছেলে গেছে ড্রয়িংয়ের প্রতিযোগিতায়। যাই এখন বাড়িতে, ছাদে যাব, গাছে জামা কাপড়, গাছে জল দেবো, জামা কাপড় তুলবো। চলো।
শুভ সকাল বন্ধুরা, আজকে হলো সোমবার। আজকে থেকে আমার ছেলে মেয়ের স্কুলের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। কাল থেকে ভিডিওটা শুরু করেছি, তো আর ভিডিওটা শেষ করা হয়নি, কাল কিছুটা করেছি আর আজকে ওই পার্টের সঙ্গে এই পার্টটা জুড়ে দেবো। এই যে রূপু এখানে রেডি হয়ে পড়া দেখছে, স্কুলে যাবে। আর আমি এখানে রূপুর টিফিনটা বানিয়ে নিয়ে এলাম, ও যেটা ভালোবাসে, এই যে গোলা রুটি, আর এখানে আলু ভাজা আছে কৌটোতে, এই গোলা রুটি আর আলু ভাজা দিয়ে দেবো। পড়ো। আর ওকে ড্রেস ফ্রেস পরিয়ে রেডি করিয়ে নিয়ে যাই। চলো সারাদিনে ভিডিওটা যতটা পারবো শেয়ার করব।
এখন রূপুর দেখো টিফিনটাকে একদম বক্সের মধ্যে পুরে দিচ্ছি, তাও ফিরিয়ে আনবে, ওই একখানা দিয়ে আর আধখানা দিই, কিন্তু ওই যতটুকু খাই আর কি, সেরকমভাবে তো খেতে চায় না না। ও যদি একটু হামাম করে খেয়ে নিত না, তাহলেও শরীরটা ফিরতো। তো যত রকমভাবে চেষ্টা করি আর কি ওকে ফিট রাখার, পুষ্টিটা দেওয়ার। তা সকালের টিফিনে যেমন এই দিচ্ছি, যেটা খাওয়াচ্ছি আর কি বাটিতে, ওই ছাতু, মুড়ি, বাদামের পেস্ট দুধ দিয়ে গুলে দিয়েছি। আর এই যে সোয়েটার পরবে না বলছে, আমি বললাম না মা একটু পরো, কারণ সকালে তো ঠান্ডাটা লাগেই, হাওয়াটা আর কি ভালোই চালায়। আর সারাদিন তো আবার 10টা বাজলেই গরম শুরু হয়ে গেল। আর রাতে তো কোনো কথাই নেই, সারা রাত ফুল স্পিডে এখন ফ্যান চলে, ওই ভোরের দিকটা একটুখানি হালকা হালকা ঠান্ডা লাগে। আর আমি তো একটা শীতকাতুরে মেয়ে, আমার সবসময়ই শীত গ্রীষ্ম বর্ষা গায়ে একটা চাপা লাগে, তো আমি সেটা চাপা দিয়েই শুই। আর এরা খালি ছটপট ছটপট করতে থাকে। এবারে গরম যে কত পড়বে জানি না, এখনই এত যদি গরম হয় এরপর কী হবে জানি না।
রূপু রেডি, এখনও বাইরে ঠান্ডা হাওয়া আছে, ওই জন্য একটু সোয়েটার টুপি দিয়ে দিয়েছি। তো চলো রূপুকে পরীক্ষা দেওয়ার জন্য রেডি হয়েছে, পরীক্ষা দিতে যাবে, ভালো করে লিখবে, একদম মাথা ঠান্ডা করে, হ্যান্ডরাইটিং যেন খুব ভালো হয়। আর ওদিকে আমার ছেলে পড়ছে ও ঘরে, তো চলুন ওকে দিয়ে আসি আগে।
তারপর এসে সংসারে স্কুলে দিয়ে আসার পর কাজ যেমন থাকে করলাম, বিছানা টিছানা তুলে পরিষ্কার করে এই যে রান্না করছি দেখো, গোলা রুটিগুলোও করে নিয়েছি। এটা হলো সজনা ফুলের বড়া, যে বড়াটা দেখালাম। আর ওদিকে করেছি ভাত আর মাছের ঝোল। মাছের ঝোলটাই দেখো তখন আর খুললাম না, এই যে এখন দিয়ে দিয়েছি বরকে খেতে। আমার বরের প্রচণ্ড প্রিয় ওই সজনা ফুলের বড়া করে।
এই দেখুন বন্ধুরা, এখন রূপু নিজেই নিজের লেবুর রস ছাড়াচ্ছে, মানে রস করছে। আমি লেবুটা কেটেছি রস করবো বলে, ও বলে মা আমাকে দাও আমি করব। ভালোই করছে, একটা করে ফেলেছে আবার একটা করছে। এই বললাম তুই পর আমি করে দিচ্ছি, মানে এক্ষুনি আমি বেরোবো, এক্ষুনি বেরোবো, 2:30 বাজলেই ছেলেকে আবার আনতে যাবো। এই ডিউটিটা শুরু হলো আজকে থেকে।
এই যে ছেলেকে নিয়ে চলেও আসছি বাড়িতে। এটাই কষ্ট আমার মেয়েটার এই সময়।
তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, মানে শুইয়ে দিলাম, ও ঘুমিয়ে পড়লো। আর ছেলের জন্য এখানে ম্যাগি ফোটাচ্ছি, এই যে ডিম দেবো একটু মশলা দিয়ে, কেননা ভাত খেয়ে গেছে তো, এই তো 10:30টায় ভাতটা খেয়েছে, এখন খেতে চাইছে না। নাহলে মাছের ঝোলও আছে, এই যে মাছের ঝোল ভাত সব আছে। তো বললো আমাকে একটু ডিম দিয়ে ম্যাগি বানিয়ে দাও, তো এটাই ও খাক। আর মেয়েটা একটু শুয়ে আছে, এবার আমিও একটু বসবো। এই যে দেখো বাসনগুলো পর্যন্ত উপর দিইনি আজকে, যেমন বাসনগুলো মেজেছি তেমনই রাখা আছে, আর পাচ্ছি না, একভাবে সকাল থেকে চলছে। ছেলেটাকে খাবারটা দিয়ে একটু শোবো। দেখো বন্ধুরা, ডিমটাকে শুধু ম্যাগির ওপরেই ফেটিয়ে দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যেই এরকম একটা লোক দাঁড়িয়েছে। এই যে এবার ওকে দিয়ে আসি। দেখ এই ওইটা সরা, এই বালিশ সরা। এরকম একটা লোক দাঁড়িয়েছে, কেমন হয়েছে দেখ।
আর তারপর সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে চলে এলাম চা করতে। দুধ চা করে দিচ্ছি ছেলের আর বরের, আমি দুধ চা খাই না, আমি পরে লিকার চা করে নেব। তো আজকের দিনটাও এইভাবে কাটলো। তাহলে তোমাদের রবিবার আর সোমবার 16 আর 17 দুই দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা আপলোড করে যেতে একটু দেরি হবে, তবুও দিয়ে দেবো যতটা পারবো তাড়াতাড়ি। কারণ এই এক্সাম টাইমে না ইচ্ছা হয় যে ভালো করে ভিডিও করব, কিন্তু সবসময় আমার মধ্যে একটা টেনশান কাজ করে যে ছেলে মেয়েকে কী মানে পরীক্ষা দেবে, ওরা কী লিখছে। বিশেষ করে তো আমার রূপুর জন্য খুব টেনশান হয়, বাবান তো বড় হয়েছে, যে ঠিকঠাক লিখছে তো, যেগুলো পড়ে গেছে সেগুলো করছে তো, সবসময় আমার এরকম মনে হতে থাকে আর কি, যদিও করে আসে। তো যাই হোক, এখন এক্সামের সময় ভিডিওগুলো একটু উল্টোপাল্টা হবে, তো তোমরা দেখে নিও প্লিজ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।